কার লাগিয়া কান্দ দিবারাতি? ভেবে দেখো কেউ রবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি?
আল কোরআনের আলো ঘরের মধ্যে না, সংসদের মধ্যে। কারা কারা রাজি আছে দুটো হাত আল্লাহকে দেখা। আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্ব নেতা মুস্তাফা, বিশ্ব নবীর অপমান, লিল্লাহে তাকবীর। আমার নবীর নামে যদি কেউ কালেমা লেপন করে, আমার নবীর নামে যদি কেউ ব্যঙ্গচিত্র করে, বুকের একটুকু এক ফোঁটা রক্ত থাকতে এই নাস্তিক মোরতাদদেরকে দুনিয়ার জমিনে থাকতে দেওয়া হবে না। কবর রচনা করতে হবে, কবর রচনা করতে হবে, কবর রচনা করতে হবে। কারা কারা প্রস্তুত আছো?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। এরে মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন বলে, হে আমার ইমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আযাব থেকে বাঁচো এবং তোমার আহালকে জাহান্নাম থেকে বাঁচাও। এরে মুমিন আল্লাহর গোলাম, এ দুনিয়া বড় ক্ষণস্থায়ী জিন্দেগি। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে বলে, হে ইমানদার, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচবা, অপরকে জাহান্নাম থেকে বাঁচাইবা। কেননা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের ইন্ধন হবে মানুষ জাহান্নামের ইন্ধন হবে মানুষ, ওয়াল হিজারা ওয়ান্নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহু আকবার। মানুষদের মধ্যে যেই সমস্ত মানুষ জাহান্নামের মধ্যে যাবে, তাদের মধ্যে বাছাই করিয়া, এরে মুসলমান, জাহান্নামকে জ্বালানো হবে, তাও দেওয়া হবে অগ্নিকুণ্ডের মধ্যে। জাহান্নামের ইন্ধন হবে মানুষ, খড়ি হবে মানুষ, ওয়াল হিজারা, পাথর জাহান্নামে যাবে। এ কথা শোনার পরে এই কোরআনের আয়াতের ব্যাখ্যা অনুযায়ী মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে যাচ্ছে, জঙ্গলার পাশ দিয়া হঠাৎ করে আওয়াজ। পয়গম্বর পাথরের কাছে গিয়া বলে, রে পাথর, তোমার কান্নার আওয়াজ বড় বিকট, কেন এত গভীর আওয়াজ দিয়া কাঁদো? পয়গম্বরকে বলে, আমি তো শুনতে চাই দুটা জিনিস আমার বড় আশা। এক নম্বর হলো জমানার পয়গম্বর মুসার সাথে আমি কথা বলতে চাই। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বলে, আমি পয়গম্বর মুসা, কি বলার বলো। বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, পয়গম্বর, আল্লাহ পাক বলছেন, ওয়াল হিজারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। আমি তো জাহান্নামের আগুনের ভয়ে কান্না করতেছি। পয়গম্বর, আপনি তো আল্লাহর সাথে দেখা করার জন্য তুর পর্বতে যান, ওই তুর পর্বতে গিয়া আল্লাহর সাথে জিজ্ঞাসা করবেন, পাথর আমার কান্না কি আল্লাহ মঞ্জুর করেছে কিনা। আমি দুটা জিনিস, একটা আল্লাহ আমার কবুল করেছে, দ্বিতীয়টা কবুল করার আগ পর্যন্ত আমি কান্না করব। জোরে জোরে চিল্লে এখন আল্লাহু আকবার। এরে যুবক আল্লাহর গোলাম, ও মুমিন আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের মা, পাথর জাহান্নামের ভয়ে গভীর আওয়াজ ধারণ করে কান্না করতেছে। এক পর্যায়ে পয়গাম্বর বলে, দয়ার মালিক, পাথরের কান্না সহ্য করা যায় না, পাথরের কান্না কি আপনার কাছে শোনান নাই, আপনার কাছে কি কবুল হয় নাই? পথিমধ্যে দেখলাম একটা পাথর আওয়াজ দিয়ে কান্না করতেছে, তিনি নাকি জাহান্নামের আগুন থেকে রক্ষা চায়। আল্লাহ রব্বুল আলামিন বলে, পয়গম্বর, পাথরের কান্না আমি আল্লাহ কবুল করেছি, কারণ আল্লাহ বলেন ফালিয়াদহাকু কলিলা ওয়ালইয়াবকু কাসীরা, বান্দা বেশি পরিমাণে কাঁদ, কম কম হাসো। ফালিয়াদহা, দহাকা মানে হাসি, অট্ট হাসি হারাম, ঠিক কি না কন? আর যে কোনো বিষয় হলেই হাসিতে আমরা কেমন যেন আত্মহারা হয়ে যাই, কথা বলেন ঠিক কি না? বুজুর্গ কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানা লেনা খুদায়া। এরে মুসলমান, একটা বুজুর্গ দেখাইতে পারবেন না যার মধ্যে হাসি আছে, যে ব্যক্তি দাঁত বের করে হাসি দেয়। কারণ বুজুর্গেরা সারাক্ষণ ডুকরে ডুকরে মালিকের কাছে জাহান্নাম থেকে ফানা চায়, কান্না করে, কথা বলেন ঠিক কি না? এরে বাবা, ঢালকানগর যাও, আব্দুল মতিন হুসাইনের চোখে কান্নার আওয়াজ। এরে আমার মুমিন আল্লাহর গোলাম, আপনি কোথায় যাইবেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আমাদের মাঝে নাই। এই কোরআনের পাখি
জাহান্নামের বয়ান যখন
করত, চোখের পানি ফালাইয়া কাঁদত, এমন ভাবে কান্না করত, কান্নার আওয়াজের কারণে ময়দানে কান্নার রোল পয়দা হয়ে যাইত। কথা বলে ঠিক কি না? এই জন্য কান্নাটা মালিকের দরবারে বড় প্রিয়।
আল্লাহু আকবার কর।
এরে ভাই, আমার কথা না, আল্লাহ পাক বলেন ফালিয়াদহাকু কলিলা ওয়ালইয়াবকু কাসীরা। এরে মুমিন আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এরে পয়গম্বর মুসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় পছন্দ করছি, পাথরের কান্না মঞ্জুর।
আল্লাহু আকবার।
যখন তুমি যাইবা এরে পয়গম্বর, প্রতিমধ্যে পাথরকে জানাইয়া দিবা, আমি আমার আল্লাহ পছন্দ করেছে, কান্নার বিনিময়ে জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিয়েছে। চিল্লা এখন আল্লাহু আকবার। মন কার লাগিয়া কান্দ দিবা রতি, কন্যা মন কার লাগিয়া কান্দ দিবা রতি, ভেবে দেখো কেউ রবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবা রাতি কন্যা মন, কার লাগিয়া কান্দ দিবা রাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারা ক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। বলুন আমার আপনার আপন কে? আওয়াজ দিয়ে বলুন আপন কে? আপন আপন বইলা যারে ভাবছ সারা খান, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ও তুমি আজ না হয় কাল বুঝবা একদিন রে, আজ না হয় কাল বুঝবা একদিন, নিভলে জীবন বাতি। রে আমার ভাই, ও পর্দার অন্তরালের মাগো, আমার তো মনে হয় দুনিয়ার মধ্যে যারই আমি আপন বানাই, স্বার্থ ফুরায় গেলে সেই আমাকে আঘাত দেয়। কথা বলেন ঠিক কিনা? একমাত্র দুনিয়ার মধ্যে যদি আপন চান, আমি মনে হয় মা ছাড়া আপন কেউ নাই। ওরে যুবক, আমি তো আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আজকের মাহফিল সাক্ষী, আপনারা একটু হিসাব মিলায়া দেখবেন, ঘরের মধ্যে বৃদ্ধ মা যাদের আছে, রাত্র 12টা 1টা 2টার সময় একবারের বেশি ডাক দেওয়া লাগে না, মা বলে লাব্বাইক, এ আমার সন্তান, তুমি তো দূর থেকে এসেছো, তোমার চিন্তায় আমি চোখে দরজা দেই নাই, ঠিক কিনা কও? দুনিয়ার মধ্যে একমাত্র আপন আপনার আমার মা, আর দুনিয়া এবং আখেরাত উভয় জাহানে আপন হলো আমার আল্লাহ, ঠিক কিনা কও?
এই জন্য আল্লাহকে ভোলা যাবে না, আর মা বাবা কেউ কষ্ট দেওয়া যাবে না, ঠিক না কও? এরে আমার ভাই, সময় যেহেতু সংক্ষেপ, সংক্ষেপে সঙ্গীত হবে সংক্ষেপ, ঠিক না কন? বিস্তারিত সঙ্গীত বলা যাবে না। এ মুসলমান, ফালইয়াদহাকু কলিলাও ওয়ালইয়াবকু কাসীরা, কান্নাটা কার দরবারে প্রিয়? আল্লাহ বলেন, বান্দা, আমি যখন দেখি তুই কাঁদো, এরে বান্দা, আমি যখন দেখি তোর গাল বেয়ে বেয়ে, দাড়ির আগা বেয়ে বেয়ে পানিগুলো জমিনের মাটি স্পর্শ করতেছে, এরে বান্দা, আমি আল্লাহ দেরি করি না, দেরি করি না। আমার কুদরতি হাত দুইটা বাড়াইয়া দেই, চোখের পানি মুইসা ফেলাই, আর বলি, বান্দা, আর কাঁদিস না, জিন্দিগির সব গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহু আকবার কও।
এই মালিকের ডাকা দরকার আছে না নাই? জাহান্নামের ভয়ে একা একা গভীর রজনীতে কান্না করা দরকার আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা, কাঁদলে কি হয় জানো? কাঁদলে রুহু সাফ হয়, অন্তরের মধ্যে অভিমানগুলো দূর করে দেয় কে? কষ্টগুলো দূর করে দেয় কে? কান্নার মধ্যে কত বরকত। যত বড় আল্লাহওয়ালা তত বড় কান্না, ঠিক কিনা গো? যত বড় আল্লাহওয়ালা, কান্না ছাড়া ওলি কেউ হইতে পারে নাই। মুমিন চরমোনাইর মরহুম কুতুবে আলম ফজলুল করিম, যত রাত্র গভীর হয় তত কান্নার আওয়াজ বেড়ে যায়। এক পর্যায়ে সন্তানের আয়েশা বলতেছে, রেজাউল করিম, ফয়জুল করিম, আহারে শায়েখে চরমোনাই বলে, আব্বা গো, কান্নার আওয়াজে ঘুম ভেঙে গেছে। ফজলুল করিম বলতেছে, রে বাবা, আমার মালিক কি আমারে মাফ করবে? চিল্লায় চিল্লায় কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, আমারে যদি তুমি মাফ নাই করো, আমি ওই একা অন্ধকার কবরে কেমনে থাকবো রে? জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কান্নাটা কেমন প্রিয়! কাঁদলে রুহ সাফ হয়, কাঁদলে গুনাহ মাফ হয়। আল্লাহ বলেন, কাঁদলে আমি রাজি হই, বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আজকে থেকে ওয়াদা করব, নামাজের মধ্যে ইত্তাকুস সালাহ, ইত্তাকুস সালাহ, তাকওয়া অর্জন মানে আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়লে চোখের মধ্যে কান্না দান করবেন কে? কারা কারা মালিকের ভয়
অন্তরের মধ্যে ঢুকাইবা মুমিন,
দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। লিল্লাহি তাকবীর। নামাজ আছে যেখানে, ইসলাম আছে যেখানে, এই দেশে ইসলামী কালেমা পতাকা উড়ানো দরকার আছে না নাই? আল কোরআনের আলো। পাথরের ঘটনা কিন্তু রাইখা দিছি আপনাদের জন্য, ইনশাআল্লাহ বলবো। এখন একটু আমাদের ইসলামের ঝান্ডা উড়াবা দরকার আছে না নাই? কি ঝান্ডা মুমিন? আল কোরআনের আলো।
ঘরের মধ্যে না, সংসদের মধ্যে। কারা কারা রাজি আছে দুটো হাত আল্লাহকে দেখা। আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্ব নেতা মোস্তফা, বিশ্ব নবীর অপমান, লিল্লাহে তাকবীর। আমার নবীর নামে যদি কেউ কালেমা লেপন করে, আমার নবীর নামে যদি কেউ ব্যঙ্গচিত্র করে, বুকের একটুকু এক ফোঁটা রক্ত থাকতে এই নাস্তিক মোরতাদদেরকে দুনিয়ার জমিনে থাকতে দেওয়া হবে না। কবর রচনা করতে হবে, কবর রচনা করতে হবে, কবর রচনা করতে হবে। কারা কারা প্রস্তুত আছো? লিল্লাহি তাকবীর।
ভয় করতেছে? এই দেশে ইসলামের হুকুমত কায়েম হবে, ঠিক কিনা বলেন?
আজ পর্যন্ত কারা 5ই আগস্টের পরে এই দেশে কারা চাঁদাবাজি করে, সকলের কাছে এটা এক রকমের আমাদের কাছে ক্যামেরার মতো পরিষ্কার।
কথা বলেন ঠিক কিনা? যারা চাঁদাবাজি করবে না,
যারা টেন্ডারবাজি করবে না, যারা জুলুমবাজি করবে না, যারা ছিনতাই করবে না, তাদেরকে ক্ষমতায় বসাও, দেশটা স্বর্ণের দেশ হয়ে যাবে, ঠিক কিনা কও?
মুসলমান, আজান হচ্ছে নাকি? আজান হচ্ছে, একটু পরে আজানটা শেষ হোক, তারপরে কথা বলবো ইনশাআল্লাহ।